হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আমি কীরকম ধরনের রেসিপি দিতে চাইছি। আজকে করব ফুলকপি দিয়ে আলু ভাজা, যেটা গরম ভাতের সাথে হোক, মুড়ির সাথে হোক, কি ধরো পান্তা ভাতের সাথে হোক, সবের সাথে খেতে ভালো লাগবে। আমরা তো ফুলকপি তরকারি করি, অনেক রকমের রেসিপি করি, তবে এই ফুলকপি আলুটাকে ভেজে খাবে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে, উফ সেই রকম স্বাদ লাগে বন্ধুরা। তার জন্য দেখো আমি ছোট ছোট করে কুচি কুচি করে ফুলকপি কেটে নিচ্ছি। বাড়িতে সব সময় ফুলকপি আনছে, এই শীতের মরশুমে শুধু ফুলকপি, ওলকপি, বাঁধাকপি এইসবই আনছে। তাই ফুলকপি দিয়ে তো এক ধরনের রেসিপি ভালো লাগে না, তাই জন্য আমি একটু নিত্য নতুন রেসিপি করে বাড়ির লোকজনদের খাওয়াচ্ছি আর বলি বন্ধুদের সাথে একটু শেয়ার করি। দেখো ফুলকপি কাটা আমার কমপ্লিট, আর এদিকে আলু কাটাও শুরু করে দিয়েছি। আলুগুলোকে ঠিক পোস্ততে যেভাবে গোল গোল করে কেটে কেটে দেয় সেইভাবেই কেটে কেটে কিন্তু দেবো আমি। তো বন্ধুরা, এই শীতকালে সত্যি কথা বলতে ঘুম থেকে উঠতেও ইচ্ছা করে না, আর কোনো কাজ বাজও করতে ইচ্ছা করে না। তার জন্য দেখো আমার হালটা এইরকম হয়েই আছে, মানে রান্না করার ইচ্ছা নেই, তবুও আমি রান্না করছি শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। তোমরা কিন্তু আমাকে ভালোবাসা দিচ্ছ না, ভালোবাসা দিলে কিন্তু আমার ভিডিও করার একটা ইচ্ছে জাগবে। দেখো ফুলকপি আলু কাটা হয়ে গেছে, এবার আমি এগুলো ধুয়েও নিচ্ছি। দেখো কড়াই ওদিকে কিন্তু বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরমও হয়ে গেছে, ফুলকপি আলু দিয়েও দিয়েছি, সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। এবার দেখো এরপরে হলুদ একটু দিয়ে নাড়াচাড়া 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 করবো। দেখো বন্ধুরা হলুদ দিয়ে দিয়েছি। এইবারে দেখো এটাকে আমি নাড়াচাড়া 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 করতেই আছি, করতেই আছি। তো এইভাবে এইভাবে নাড়াচাড়া করছি, করতে করতে এটা আমি ঢাকনা লাগিয়ে লাগিয়ে করবো, জল কিন্তু দেবো না। এই ফুলকপি আলু ধুয়েছিলাম, যেই এর গায়ে যতটা জল লেগেছিলো ওটাই। দেখো ঢাকনাটা খুলে দেখছি কি প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর এই ভাজা মানে তো জানো কিছুক্ষণ ছাড়া ছাড়াই নাড়া নাড়া করতে হবে, নয়তো কি বসে যাবে আর জড়িয়ে যাবে, অনেক রকমের ব্যাপার থাকে। আমি কিন্তু কড়াটাকে হিটভাবে গরম করে নিয়েছিলাম যাতে কি কড়াটা পুড়ে না যায়। দেখো তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। কেউ বেটেও দিতে পারো, আমি বাটিনি, আমি কুচি কুচি করে দিয়েছি, কারণ পেঁয়াজ এমন একটা জিনিস যেটা কড়াতে দিলেই গলিয়ে যায়। দেখো এটাকে আমি নাড়াচাড়া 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 করছি। এখন এর পরিমাণে আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। কেউ বাটতে পারো, কেউ গুঁড়ো দিতে পারো, আমি গুঁড়োই দিয়ে দিলাম। মানে ভাজাভুজির দিকে আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিই, বা কোনো সময় একটু বাটতে কষ্ট হলে একটু গুঁড়ো মশলাই দিয়ে দিই। দেখো আমার ভাজা কিন্তু প্রায় কমপ্লিট বন্ধুরা, দেখেছো পুরো মানে একদম ওয়াও ওয়াও ব্যাপার। মানে আমার তো খুব ভালো লেগেছে গরম ভাতের সাথে খেতে, কি মুড়ির সাথে কি পান্তা ভাতের সাথে। এই শীতকালে ফুলকপি আলু ভেজে পান্তা নিয়ে রোদের মধ্যে বসে খেলে যা লাগবে না, মানে রোজ রোজ একই রকম ফুলকপি দিয়ে তো একই রকম রেসিপি বানানো যায় না। তার জন্য আমি ভাবলাম বন্ধুদেরকে আমি এইটা করে দেখাই। দেখো ভাজাটা কী সুন্দর হয়েছে না, এখন আমি খেয়ে দেখাই কেমন হয়েছে। খেয়ে তো খুব ভালো হয়েছে বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, লাইক কমেন্টটা করতে কিন্তু ভুলবে না।